ছোটবেলায় আমি অনেক ধনী ছিলাম। হালকা বৃষ্টির জমে থাকা জলে আমারও তিন চারটে নৌকা জাহাজ জলে ভেসে বেড়াতো। কাগজের হলে কি হবে, আকাশে আমারও বিমান উড়ে বেড়াতো। ছোটোখাটো দূরত্বগুলো কাগজের প্লেনেই যাত্রা করতাম। প্রাসাদ অট্টালিকা আমিও বানিয়েছিলাম। হয়তো সেগুলো মাটি বা পাটকাঠি দিয়ে তৈরি ছিল, কিন্তু একেবারেই আমার ছিল। ব্যবসা আমারও ছিল। নারকেলের মালা দিয়ে দাঁড়িপাল্লা বানিয়ে কাটায় কাটায় জিনিস কেনা বেচা করতাম। তখন আমিও বিজ্ঞানী ছিলাম। ফেলে দেওয়া পুরনো ইঞ্জেকশনের সিরিঞ্জে জল ভরে বিভিন্ন গাছের শাখা প্রশাখায় ইঞ্জেকশন দিয়ে পরীক্ষা নিরীক্ষা করতাম। এখন আর কোথায় পাবো সেই বড়লোকি চাল? শৈশবটাকে বড্ড ব্যয় হিসেবে খরচা করে ফেলেছিলাম, তাই আজ গরিব বড়।